আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এইরকম একটা যদি আচার বানানো থাকে বাসায়, তাহলে আমার কাছে মনে হয় একটু পর ঘুরে ঘুরে এই আচারটা খেতে ইচ্ছে করে। এটা এত মজার আচার। তবে এই আচারটা বানাতে হলে কিছু টেকনিক ইউজ করতে হয়। সো আপনারা এই রেসিপিটা দেখতে থাকুন, তাহলে বুঝে নিতে পারবেন কি টেকনিকগুলো ফলো করতে হবে। এখানে আমি আমগুলো এইভাবে একটু থিক করে আমি কেটে নিয়েছি। খুব বেশি মোটা না, আবার খুব বেশি চিকন না। খুব বেশি চিকন করলে কিন্তু একদমই গলে যাবে। তারপরেও এই আচারটা যেহেতু কাঁচা ছিল আম, যার জন্য একটু গলে গিয়েছিল, বাট তাতে টেস্টের কোনো প্রবলেম হবে না, খেতে অনেক মজা লাগবে। এখানে আমি 1 চা চামচ করে আদা বাটা, রসুন বাটা নিয়েছি, আর 0.75 কাপ মতো আমি ভিনেগার দিলাম। এখানে আমি আদা বাটা, রসুন বাটাটা ইউজ করব না, এটা জাস্ট পানিটা আমি বের করে নিয়ে ইউজ করব। এটার কারণটা আমি পরে বলে দিব রেসিপির মধ্যে। এখন আমি ওই রসুন বাটা, আদা বাটাটা মিক্সড করে আমি ভিনেগার দিয়ে এটাকে ছেঁকে নিব। ভিনেগার দেওয়ার কারণ হচ্ছে আমি পানি দিব না, পানি দিলে আপনার অনেকক্ষণ জাল দিতে হবে, আর ভিনেগার যেহেতু দিতেই হবে, যার জন্য আমি ভিনেগারটা দিয়েই আমি এর রসটা বের করে নিলাম একটু চিপে চিপে। এই আচারে যে মশলাগুলো ইউজ করেছি, এখানে আমি নিয়েছি 2টা এলাচ, গোটা ধনিয়া, জিরা, মৌরি আর পাঁচফোড়ন আর কয়েকটা শুকনা মরিচ নিয়েছি। এগুলোকে আমি ভেজে এটা ক্রাশ করে নিব, পুরোপুরি গুঁড়া না, গুঁড়ার চাইতে একটু গোটা গোটা করে। এখানে নিয়েছি আমি আদা কুচি। আমি আদার পরিমাণটা বেশি নিব, আর আদা কুচি দিলে আদা কুচির একটা ফ্লেভার বের হয় শিরার সাথে যখন জাল দিব, যার জন্য আমার এটা আদা কুচিটা দিতে হবে। আমি প্রথমে মরিচগুলো একটু টেলে নিলাম। মরিচটা যেহেতু ভাজতে একটু সময় লাগে, তারপর আমি অন্যান্য মশলাগুলো একটু টেনে নিলাম এবং এটা খুব অল্প টাইমের জন্য আর অল্প আঁচে আমি টেলে নিয়েছি যাতে পোড়া না লাগে, এই জন্য। এখন আমি এখানে প্রায় 0.75 কেজি মতো চিনি ইউজ করেছি, আর আম নিয়েছিলাম আমি 1 কেজি। আর আমি আদা রসুনের এই রসটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিলাম আমার আমগুলোকে। সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে, যেহেতু আমটা একদম আঠি পুরোপুরি হয়নি, যার জন্য এই আমটা কিন্তু খুব অল্প টাইমেই গলে যায়। এই জন্য চিনি দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনাকে দিয়ে দিতে হবে আমটা। সব কিছু অ্যাকচুয়ালি মিক্স করে এটা জাল দিয়ে নিব আমি। আর এটা হতেও খুব একটা সময় লাগে না, আর এই আচারটা বানানো খুবই ইজি একটা পদ্ধতি।
আমি একটু লবণ দিয়ে দিব এখানে, হাফ চা চামচ মতো আমি লবণ দিয়েছিলাম। সরি, আমি একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম। আমি আমটা কাটার পরে 2 ঘন্টা লবণ দিয়ে মাখায় রেখেছিলাম, তখন কিছুটা পানি বের হয়েছিল। এখন আমি এই আমটাকে জাল দিয়ে নিব। আর আমার খুব বেশি হাই ফ্লেমে না, আবার খুব লো ফ্লেমে হলে আমটা কিন্তু খুব দ্রুত গলে যাবে। আমি আদা রসুনের যে রসটা আমি ইউজ করার কারণ হচ্ছে আমের আচারের যে জুসিটা হবে, জুসিনেসটা একটু ক্লিয়ার কালারের হবে। আর যদি পেস্টটা দিয়ে দেন তাহলে ক্লিয়ার থাকবে না, এটা একটু তরকারির মতো একটু থকথকে হয়ে যায়, যার জন্য দেখতেও ভালো লাগে না। এই জন্য আমি আদা রসুনের রসটা ইউজ করি, যাতে আচারের রসটা একটা ক্লিয়ার কালার আসে, দেখতে সুন্দর লাগে। আর আমি যে ভাজা জিরা ভাজা মশলাটা করে রেখেছিলাম, পুরো মশলাটা আমি দিয়ে দিয়েছি। আমি এখন অল্প রেখেছিলাম, বাট আলটিমেটলি আমি সবগুলো মশলা দিয়ে দিয়েছিলাম। মশলার ফ্লেভারটা অনেক সুন্দর আসে, এজন্য আমি পুরো মশলাটা দিয়ে দিলাম। আর আপনারা যদি কেউ একটু টক টক চান তাহলে এখানে হাফ কেজি, 1 কেজি আমি হাফ কেজি চিনি দিতে পারেন, বাট আমি টক টক না, একটু মিষ্টি মিষ্টি ভাবটাই বেশি পছন্দ করি, যার জন্য আমি 1 কেজি আমে 0.75 কেজি মতো আমি চিনি ইউজ করেছি। সো আমার এই আচারের কালারটা দেখে বুঝতে পারছেন, দেখতে অনেক সুন্দর হয়েছে। এবং এটা চুলাটা নিভাই দেবার পরে কালারটা আরেকটু চেঞ্জ হয়ে যাবে, এটা অনেক সুন্দর একটা কালার আসে। আর এই আচারে আমি কোনো হলুদ ইউজ করব না, তাহলে কালারটা খুবই ভালো আসে। যেই কালারটা দেখতে পাচ্ছেন তার চাইতেও অ্যাকচুয়ালি লাইট কালার আসছিল। এটা ক্যামেরার জন্য একটু হলদেটে আসছে, বাট একদমই হলদেটে ছিল না, এটা একটা গোল্ডেন কালার আসছে। সো এই হচ্ছে আমার রিয়েল কালার এই আচারের। এটা খুবই মজার আচারটা, অবশ্যই আপনারা বানাই দেখতে পারেন বাসায়, খুবই সহজ পদ্ধতিতে বানাই নিতে পারেন। আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। এই হচ্ছে আমার পুরো আচারটা, এরকম একটু জুসি জুসি ভাব ছিল, এটা খেতে খুবই মজা লাগে। সো অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন আমার এই আচারটা। যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, যাতে আমার এই চ্যানেলটা একটু গ্রো করতে পারে আপনাদের সহযোগিতায়। আর যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। So thank you for watching.